বন্ধুরা সবাই কেমন আছেন? শুভরাত্রি। আশা করি সবাই ভালো আছেন। এখন পর্যন্ত কেউ জয়েন করেনি, আমরা একটু অপেক্ষা করব। আমরা এখন পর্যন্ত কাউকে জয়েন করতে দেখিনি। রাত অনেক হয়ে যাওয়ার কারণে হয়তো কেউ এখন পর্যন্ত আসেনি। আহ, এটা আমার প্রথম লাইভ, তো মনে হলো যে একটু লাইভ করি, কখনো আসা হয়নি। তো আজ একটু ইচ্ছা হলো তাই চলে আসলাম আপনাদের সাথে একটু গল্প করার জন্য। কারোর সাথে কথা কথা না বলতে চলে যাব, এটা আসলে কেমন জানি দেখা যাচ্ছে। দেখি আমরা একটু অপেক্ষা করি কিছু সময়, দেখি কেউ জয়েন করে কিনা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আহ, আশা করি সবাই ভালো আছেন। শুভরাত্রি। আহ, যারা জয়েন করছেন অবশ্যই অসংখ্য ধন্যবাদ।
আমার এই ছোট একটা পেজে আপনাদেরকে জয়েন করতে দেখে আমার খুব ভালো লাগতেছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আমি সবার প্রতি খুবই খুশি। আমি নিজে ব্যক্তিগতভাবে খুব খুশি এবং কি সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার একটা ছোট আইডিতে আপনারা জয়েন করছেন, এটা আমি দেখে আমি খুব আনন্দিত। সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই কেমন আছেন অবশ্যই সবাই কমেন্ট করতে পারেন। আপনাদের সাথে একটু গল্প করার জন্য চলে আসলাম। আমরা এখন পর্যন্ত কারো কমেন্ট দেখিনি। এক বা একটা কমেন্ট করছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালোবাসা অবিরাম। এমডি রাসেল ভাই আমাদেরকে কমেন্ট করছে, ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। রাসেল ভাই কেমন আছেন? আপনি যদি থেকে থাকেন তাহলে অবশ্যই রিপ্লাই দিবেন। আমরা আশা করি সবার সাথে আজকে কিছু টাইম স্পেন্ড করতে পারবো। হ্যালো ভাই, হাই, কেমন আছেন? কেমন আছেন ভাইয়া? ভাইয়া প্রাঙ্ক কিং, অসংখ্য ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? ভাই দাড়িটা মাশাআল্লাহ ভালো। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, খুব সুন্দর একটা কমেন্ট করছে ভাইয়া, খুবই সুন্দর একটা কমেন্ট ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আহ পিয়াস দাস ভাই, আপনি কি বিয়ে করছেন? আপনারা গেস করেন যে আমি কি বিয়ে করছি কিনা। আপনারা গেস করেন যে আমি কি বিয়ে করছি নাকি করি নাই, অবশ্যই জানাবেন কমেন্টে। আমার মনটা আসলে ভরে যাচ্ছে, এই প্রথম লাইভে আপনারা এতজন মানুষ জয়েন করছেন, আমি খুবই আনন্দিত এবং কি গর্বিত।
মাশাআল্লাহ। রাসেল ভাই লাভ লাভ, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। সবাই কি দুপুরবেলা খাওয়া দাওয়া করছেন এবং কি কি কোথা থেকে দেখতেছেন এই লাইভটি অবশ্যই জানাবেন, কে কোথা থেকে জয়েন করছেন আমার লাইভে। মাশাআল্লাহ, আমি আসলে কখনো ভাবি নাই যে সবাই ভাবে আসবেন, সবার সাথে একটু কথা বলতে পারবো। খুবই ভালো লাগতেছে আসলে। ভাইয়া বাড়ি কোথায়? ভাইয়া আমার বাড়ি হলো যাই আপনার, বর্তমানে আমি আছি চট্টগ্রাম। আমি চট্টগ্রাম বিভাগের ছেলে। কে কে চট্টগ্রামের বিভাগের ছেলে অবশ্যই জানাবেন। আমার দেশের বাড়ি আপনার ফেনীতে। আমি ফেনী জেলার ছেলে। ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। অবশ্যই সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বাংলাদেশ, জি বাংলাদেশ। আপনি কোন জেলা থেকে দেখতেছেন আপনার মূল্যবান কমেন্টটি করে আমাদের সাথে জয়েন থাকবেন। আমি খুবই আনন্দিত। আমি ভারত, ভারতের। মাশাআল্লাহ ভাইয়া, আপনি ভারত থেকে দেখতেছেন, খুবই ধন্যবাদ। ইন্ডিয়া, হ্যাঁ বুঝতে পেরেছি। ইন্ডিয়া যাওয়ার খুব ইচ্ছা আছে ভাই, ইন্ডিয়া যাওয়ার খুব ইচ্ছা আছে। তো আপনি ইন্ডিয়া থেকে এই লাইভটি দেখতেছেন, আমি আসলে অত্যন্ত আপনাকে ধন্যবাদ জানাতে চাই যে আপনি বাংলাদেশের পাশে আছেন এবং কি আমাদের সাথে একজন মেম্বার হিসেবে আপনি আমাদের সাথে এখন জয়েন করে আমরা আমাদের লাইফটি আপনি সুন্দর করে তুলেছেন। খুবই সুন্দর একটা লাইফ চলতেছে। আসলে সবার সাথে গল্প করা এবং কি হাসি খুশি থাকা, এটা হলো যে সব থেকে বড় সৌন্দর্য। ঠিক বলছি কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাকে একটু ইন্সপায়ার করার চেষ্টা করবেন।
আমি কিন্তু হিন্দু, খারাপ পাবেন না কিন্তু। সমস্যা নাই, সবাই তো বাই বাই। হ্যাঁ, সবাই তো বাই, হিন্দু মুসলিম সবাই বাই বাই।
মিনহাজ, মিনহাজ,
আসলে মুসলিমও ভালো আছে, হিন্দুও ভালো আছে, আবার মুসলিমও খারাপ আছে, আবার মুসলিম মুসলিমও খারাপ আছে। খারাপ ভালো দুটো মিলেই।
মিনহাজ,
আমরা আমরা দিন শেষে সবাই বাই বাই।
মিনহাজ।
হ্যাঁ ভাইয়া লাভ লাভ দিয়েছে, অসংখ্য ধন্যবাদ।
ওর মেরে সামনে এমনি বেরোছেন।
আহ, আমার এখানে মনে হয় কিছুটা লাইটের সমস্যা করতেছে।
তোলা লাগবে না তারা।
আমার লাইভটি সবাই কি দেখতেছেন কি না আসলে জানাবেন। আমাকে সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমরা সব বাই বাই, অবশ্যই আমরা সবাই বাই বাই। হ্যাঁ, ভাইয়ের কমেন্টটা আমি পিন করে রাখবো ইনশাল্লাহ। ভাইয়ের কথাটা খুবই ভালো লাগলো। হ্যাঁ, ভাইয়ার কমেন্টটা আমি পিন করে রাখলাম। খুব সুন্দর একটা কথা বলছে ভাইয়া। হ্যাঁ, আমি কমেন্টটা পিন করে রাখলাম। অবশ্যই আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনাকে welcome. হ্যাঁ, আপনাকে welcome জানাই আমাদের এই লাইভে। যারা এখনো কমেন্ট করেন নাই অবশ্যই সবাই কমেন্ট করে সাথে যুক্ত থাকবেন। তো আসলে কিছুটা কারেন্টটা চলে যাওয়ার কারণে আপনাদের সাথে আমি আর সময় দিতে পারতেছি না। তো ইনশাল্লাহ আবার কথা হবে, আপনাদের সাথে আবার গল্প হবে, আড্ডা হবে। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া কামনা করি। সবাই আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।